আজ 30শে সেপ্টেম্বর সোমবার। আজকের মার্কেটের ইন্ডাইসেসের ক্লোজিংগুলো যদি দেখে নিই, নিফটি 50-তে 368 পয়েন্টের নেগেটিভ ক্লোজিং, সেন্সেক্সের ক্ষেত্রে 1272 পয়েন্টের নেগেটিভ ক্লোজিং, নিফটি ব্যাংকের ক্ষেত্রে 856 পয়েন্টের নেগেটিভ ক্লোজিং এবং নিফটি আইটিতে 366 পয়েন্টের নেগেটিভ ক্লোজিং, বিএসসি স্মল ক্যাপের ক্ষেত্রে 39 পয়েন্টের পজিটিভ ক্লোজিং রয়েছে। মোস্ট অ্যাক্টিভ স্টকের মধ্যে যদি আমরা দেখে নিই, রিলায়েন্স, HDFC bank, ICICI bank এবং টাটা স্টিল।
স্টক মার্কেট শিখতে গেলে অবশ্যই আপনাকে পড়তে হবে, না পড়ে কোনো কিছু কখনোই শেখা যায় না। না শিখে যদি আপনি করতে যান তাহলে লসের সম্মুখীন হবেন এবং বারবার কোনো অ্যাডভাইজার বা কারো কাছে জিজ্ঞেস করতে যাবেন, যেখান থেকে আপনি অনেক কিছু চার্জেস আপনার পড়ে যাবে। সে কারণে রিকোয়েস্ট করবো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, বুকটি আপনি বাই করতে পারেন, যেখানে আপনি স্টক মার্কেট সম্পর্কিত সমস্ত A to Z knowledge পেয়ে যাবেন। যদি আপনার জিরো নলেজ হয় সেটাকেও আপনি এই বুকটার মধ্যে কভার করতে পারবেন। তাই রিকোয়েস্ট করবো ডিসক্রিপশানের থেকে বুকটা আপনি বাই করতে পারেন। এর মধ্যে মার্কেট হিস্ট্রিও কভার করা রয়েছে, মার্কেটে যতবার ফল এসেছে, যে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে কীভাবে আপনি কভার করবেন, সমস্ত ডিটেলস এই বুকটার মধ্যে দেওয়া রয়েছে। Thank you.